এটা আমাদের গল্পের টিমের কাছে এবং ধাগা প্রোডাকশনের কাছে আজকের দিনটা একটি আনন্দমুখর দিন।
আমি এনাদের সবার কাছে কৃতজ্ঞ। এই ফুল টিম যদি আমার সঙ্গে না থাকতো তাহলে এটা আমাদের গল্প শেষ হতো না কিছুতেই। এটা সত্যি সত্যি আমাদের সবার গল্প। সেই জন্য আজকে পঞ্চাশ পেরিয়ে আজকে উনষাট দিন, আর যদি সবার ভালোবাসা পাই এভাবে তাহলে জানি না কত দূর যাব, অন্তত সেভেন্টি ফাইভ একশো।
এটা আমাদের গল্প প্রমাণ করেছে বাংলা ছবি যদি দর্শকের পাশে দাঁড়ায়, দর্শক থাকে। Thank you.
সত্যিই খুব ভালো লাগছে এবং আমার মনে হচ্ছে সেই গাছে বেশি ফল হলে ঝাড়া দেয় না, তো মানুষই সেই গাছ দিয়ে ঝাড়া দিয়ে ফলটা ফেলেছে, তারপরে বাংলা ছবির ভবিষ্যৎটা ভালোই হয়ে গেছে। কারণ তারপরে যে সব কটা ছবি রিলিজ হয়েছে সেগুলো খুবই ভালো চলছে, কিন্তু এটা আমাদের গল্প দিয়ে শুরু হয়েছে, তার আগে সবাই খুব ডিপ্রেশনে ভুগছিলেন কি হবে এরকম একটা ব্যাপার। আমারও ছবি অনেকগুলো করেছি, সেগুলো ঠিক মতো দাঁড়ায়নি, তো সবাই খুব হতাশায় ভুগছিলেন। সেই হতাশা যে ডাক্তার হিসেবে কাটাতে পেরেছে সেই জন্য ওর সাধুবাদ সত্যিই প্রাপ্য।
এই এত ভালোবাসা পেয়ে কিরম মনে হচ্ছে যে আমার এই বয়সে এত ভালোবাসা এই মানে পৃথিবীতে ছিল, আমি এবার সেটা পেলাম। কত কিছু মানুষের পাওনা থাকে না, এই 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 ভালোবাসাটুকু যদি থেকে যায় আরো কিছু কাজ করে ফেলবো মনের জোরে।
প্রথমে আমি করবো না বলেছিলাম এই চরিত্রটা, কারণ আমি বলেছিলাম যে এই চরিত্রটা আমার বয়সের তুলনায় অনেক বড় চরিত্র এবং এই চরিত্র আমি ভবিষ্যতে প্রচুর করতে পারবো, কারণ এই ধরনের চরিত্রই আমি করি। সুতরাং এটা করার জন্য মানে আলাদা কিছু করার দরকার নেই, সুতরাং আমাকে এটাই নিস না। ওকে তখন ও আমাকে বলেছিল, দেখ অপরাজিতা, আমি এরকম কাউকে পাচ্ছি না যাকে ধর আর্লি মানে পঞ্চাশের শেষ দিকে বা ষাটে আর কি, লেট ফিফটি বা হ্যাঁ সিক্সটি এটা বলেছিল, সেই সময় কেউ প্রেমে পড়বে তাকে দেখে, এটা আমি কাউকে খুঁজে পাচ্ছি না, তুই যদি না করিস তাহলে আমি এই ছবিটা করবো না। তখন আমার হাজব্যান্ড আমাকে বলেছিল, তুমি তো খুব সাহসী অভিনেত্রী, তুমি তো কোনোদিন কার মা করলাম, কার ঠাকুমা করলাম, কি করলাম এ নিয়ে তো ভাবো না, তোমার কাজটাই তোমার পরিচয়, তাহলে তুমি এই চরিত্রটা কেন করতে চাইছো না, এত ভালো একটা গল্প। তারপরে আমি শুনলাম যে অপুদা করতে রাজি হয়েছে, তখন আমি বললাম ঠিক আছে। এবং আমার বান্ধবী, আমার এতদিনের বন্ধু, ইন্ডাস্ট্রিতে সবাই বন্ধু হয় না, কিন্তু মানুষ আমার মানুষের কোনো বিপদে পড়লে আমাকে ফোন করে, তার মানে আমাকে বন্ধু ভাবে বলেই তো করে, বা আমার কোনো কষ্ট হলে আমি মানসিককে বলি, কিছুটা হলেও বলতে পারি। তো সেই জায়গা থেকে তার এতটা সাকসেস, এটা আমাকে খুব আনন্দ দিচ্ছে।
না, এটা আনএক্সপেক্টেড ছিল, মানে আমি এক্সপেক্ট করিনি, কারণ বাজেট এত কম ছিল, কোনো প্রপার ভালো লোকেশন আমরা পাইনি।
একটা ভালো বাড়ি পর্যন্ত পায়নি যেটা সিনেমায় দেখে ভালো লাগবে, বাহ, কিচ্ছু নেই, শুধু গল্প আছে, অভিনয় আছে, গান আছে এবং ইমোশনালি দর্শকের সঙ্গে কানেক্ট করেছে। কাজে ইমোশনালি যদি কানেক্ট করে তখন বাজেটটা ম্যাটার করে না, এই ছবিটা সেটা প্রমাণ করলো।
আর খুব ভালো লাগছে যে মানসী আন্টির প্রথম ছবিতে আমি একটা পার্ট হতে পেরেছি, আমরা একটা মানে পার্ট হতে পেরেছি।
হ্যাঁ,
তো সেই জায়গা থেকে এত মানুষের ভালোবাসা, সত্যি স্পিচলেস, এত ভালো লাগছে, প্রচন্ড হ্যাপি।
এই ছবিটা থেকে মানে যা পেয়েছি তা অনেক বেশি পেয়ে গেছি। আর যখন অফারটা পেয়েছিলাম তখন মানে মানসী ম্যাম বলেছে কাজটা করতে হবে, ব্যাস এইটুকুই, আর কিছুই নয়। তখন এত আশা, এটা হিট হবে কি ফ্লপ হবে এত কিছু ভাবি।
আজকেও নন্দন হাউসফুল, কালকেও দেখছি হাউসফুল, মানে প্রত্যেক দিন নন্দন বলো, স্টার থিয়েটার বলো, প্রায় রাধা, সব জায়গায় হাউসফুল।
রাধা হাউস।
আমরা প্রায় আঠাশ দিন হল ভিজিট করেছি টানা। তো সেই জায়গা থেকে এরম এক্সপিরিয়েন্স কোনোদিন হয়নি, তো আরো মোটিভেশন বেড়ে গেছে এরম আরো ভালো ভালো ছবি আনতে।
অসাধারণ একটা ফিলিং হচ্ছে, আনএক্সপেক্টেড আসলে, আম, কারণ আহ, শুরুর দিকে তো ছবিটি রিলিজ হবে সেটি আশা করিনি। তো অ্যাট লাস্ট ছবিটি রিলিজ হয়েছে, প্লাস আজ পঞ্চাশ দিন পূর্তি উপলক্ষে আমরা সেলিব্রেশন করছি, এটা তো অবশ্যই আনন্দের বিষয়। আহ, এবং ভালো লাগার বিষয় হচ্ছে যে মানসী খুব শর্ট টাইমের ভিতরে তার নেক্সট প্রজেক্টে নিয়েও আজকে হয়তো বা ডিক্লারেশন দিবে, তো এটা অবশ্যই আমার আমার কাছে ভালো লাগার। I wish her all the best.
Bangla ছবি নিয়ে বাংলা ছবির কর্মীদের মধ্যে একটা দুঃখ আছে যে ছবি চলছে না, ছবি চলছে না। সেখানে একটা ছবি পঞ্চাশ দিন হল ভর্তি করে মানুষ আসছেন, সেখানে এটা বোঝা যাচ্ছে যে সহজ গল্প মানুষ বেশি গ্রহণ করছেন এবং সহজভাবে বলাটা সত্যি কঠিন, সেভা সেভাবে গল্প বলতে পারলে মানুষ যেটা প্রমাণ করেছে সেই জন্যই ছবিটা চলছে। আর একই সময় আমি বলবো বেশ কয়েকটা ছবি, কৌশিকদা অত্যন্ত বরিষ্ঠ একজন পরিচালক, পরিণত পরিচালক, তারই সাথে আবার এদিকে অযোগ্য চলছে, বুমেরাং চলছে, সবকটা ছবি যে আলাপ চলছে, এই যে এতগুলো ছবি চলছে এবং তাতে সুপারস্টার জিৎ থেকে শুরু করে আমার বন্ধুরা যারা মানে আমাদের আমরা যারা নিয়মিত কর্মী টালিগঞ্জে, তারা সবাই মিলে যে আছি, এই এটা একটা আমি বলবো ভালো দিক নির্দেশ যে মানুষ গল্প খুঁজছিল, গল্প পাচ্ছে এবং গল্প পেলে মানুষ হল ভরে আসবে।
আমি দর্শকদের বলবো, আপনাদের ভালোবাসা এবং আপনাদের শুভেচ্ছা ছাড়া এ কখনো সম্ভব হতো না। পঞ্চাশ পেরিয়ে আজকে উনষাটতম দিন, তো আজও নন্দন হাউসফুল। তো আমি কি বলবো, আমার কিছু বলার নেই। এভাবে পাশে থাকুন, আপনাদের ভালোবাসা পেলে সেভেন্টি ফাইভ করে ফেলতে পারি।
Hundred হয়ে যাবে, হান্ড্রেড।
হান্ড্রেড হান্ড্রেডটা আমি নিজেকে বলছি না, বড় অহংকার হয়ে যায়। তো যদি হয় হবে, সেটা আপনাদের ভালোবাসাতেই হবে। একই রকম ভাবে পাশে থাকবেন। আপনারা বলেছেন আমাকে যে আপনি নতুন ছবি করুন, আমরা দেখব, সেই ভরসায় শুরু করে দিয়েছি পরের কাজের প্রস্তুতি।
এই টিমটাকে অনেক অনেক শুভেচ্ছা, তারা এভাবে এগিয়ে চলুক এবং খুব শীঘ্রই এই মুভিটার শুটিং শুরু হতে চলেছে।
আপনাদের সকলের মানসী সিনহা আমার খুব আদরের একজন মানুষ এবং এই সময়ের শুধু নয়, অনেক দিন ধরে বাংলা সিনেমাকে সমৃদ্ধ করেছেন, থিয়েটারকে সমৃদ্ধ করেছেন। বাপ্পাকেও আমি থিয়েটারের সূত্রেই চিনি।
এটা আমাদের গল্পের পরে একটা জিনিস প্রমাণ হয়ে গেছে যে বাঙালি কিন্তু খালি গল্পই খোঁজে, আর সেই গল্পের নিরিখে যদি কোনো ছবি হয় বাঙালি দেখবে, আশা করা যায় বাঙালি দেখবে। আপনারা সবাই সঙ্গে থাকবেন, এরমভাবেই আশীর্বাদ করবেন।
গিরগিট এটা আমাদের আগে শ্যুট হয়েছিল বাপ্পার পরিচালনায়, যেটা আগামী দিনে খুব তাড়াতাড়ি আসতে চলেছে হিন্দি মুভি।
গিরগিটের জন্য অনেক শুভেচ্ছা রইল। অনেক খেটেছিস, আমি জানি, প্রত্যেক মানে মাসে মাসে নতুন নতুন স্ক্রিপ্ট, নতুনভাবে প্রত্যেকটা জিনিস ভেবেছে এবং কি পরিমাণ স্ট্রাগল করেছে, কত হিরো ওকে না বলেছে, কত হিরোইন ওকে না বলেছে সিনেমা করার জন্য, সব আমি জানি। এই জার্নিতে একজন থিয়েটার অ্যাক্টিভিস্ট, তাই তো ঠিক বলছি তো? আমি অনেক শুভেচ্ছা তোকে জানালাম।
এবং এই ছবিটা যেহেতু প্রায় বছর সাড়ে তিন তিন সাড়ে তিন চার বছর ধরে তৈরি হয়েছে, তারপর প্যান্ডেমিক হয়েছে, যে সময় এটা পোস্ট প্রোডাকশন হয়েছে এবং তারপর দু বছর ফেস্টিভ্যালে ঘুরেছে। তো ফাইনালি আজকে আমরা জানতে পারছি যে কবে রিলিজ করবে এবং আমাদের গোটা কাস্ট মেম্বাররা রয়েছে।
আমি বোধহয় একজন লয়ারের পার্ট করেছিলাম। আসলে এটা বেশ অনেক দিন আগে হয়েছিল, তাই জন্য আমার আজকাল মেমোরি থাকে না।
একটা হারিয়ে গেছে তো বাড়িটা, সেই হারিয়ে যাওয়া বাড়িটা মানুষ খুঁজতে চাইবে কিনা সেটা নিয়ে এই গল্প। আমার ছবির এই একটি জুটি, এই জুটি। আর আরেকজনকে যাকে পাওয়ার জন্য আমার প্রাণটা এখন হাত পাক করছে, সে আগের ছবিতে আমি ভেবেছিলাম তার ডেট পাবো না, সে বলেছিল ডেট দেবো চিন্তা করিস না। আর এই ছবিতে আমি অলরেডি তার কাছে ঝুটি।
আমরা মানে অংশীদার হতে পেরে সত্যিই খুব ভালো লাগছে।
ছবিটার নাম পাঁচ নম্বর স্বপ্নময় লেন্থ। এটা সত্যিই মনে হচ্ছে সবার স্বপ্ন পূরণের গল্প হয়ে দাঁড়াবে।
একদমই তাই। এবং মানসী দি আমাদের পথ করার সময় বলে দিয়েছিল যে একসঙ্গে আমরা কাজ করব ছবি, এবং সেই কথাটা কিন্তু রেখেছে।
একদম। জেনারেলি যে ধারণা হয়, যে ধারণা আছে এখন আমি মনে করি যাই না, সবাই হয়তো এবারে বলে না যে সিরিয়ালের লোকেদের সিনেমার লোকেরা আলাদা। মানসী বলেছিল যে আমার ইচ্ছে যে আমি সিরিয়ালের মেগা সিরিয়ালের অভিনেতা অভিনেত্রীদের নিয়ে আমি একটা ছবি করবো, এটা তোমাকে আমি কথা দিলাম। এটা আমার এখনো মনে আছে, ভারত লক্ষ্মীর পাঁচ নম্বর মেকআপ রুমে বসে মানসী বলেছে। আমি খুবই খুশি আছি অন্বেষা এই ছবিতে আছে, আমার ভীষণ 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 পছন্দের একটা অভিনেত্রী।
এই পদ্ধতিটা শেষ হয়।
আমার কাছে না মানে পাঁচ নম্বর স্বপ্নময় লেন, আমি যখন শুনেছিলাম যে ওনারা আছেন, অলরেডি স্বপ্নময় লেন হয়ে গেছে।
এবং এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম আমরা, অপেক্ষায় ছিলাম।
এই যে, এগিয়ে এগিয়ে এই
পথ যদি না শেষ হয় কথাটা তো সার্থক হলো তার মানে।
আমাদের পথ শেষ হয় না, আমরা চলতেই থাকি।
একদম।
ওই কথাটা বললাম যে তুমি বলেছিলে যে আমি মেগা সিরিয়ালের অভিনেতা অভিনেত্রী নিয়ে ছবি করবো।
হ্যাঁ।
না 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 না, আমাদের মধ্যে সম্পূর্ণ যোগাযোগ আছে, রিয়েল ব্যাপারটা নেই, সবসময় ইউনিয়ন
সবসময় যোগাযোগ ছিল এবং থাকবে।
আমি মানসীকে অনেক দিন ধরে চিনি, ওর মাকেও চিনতাম, ভীষণ ভালো অভিনেত্রী ছিলেন। মানসী তো ভীষণ ভালো অভিনেত্রী, ওর সঙ্গে অভিনয়ও করেছি সিরিয়ালে। মানসীর কাজ ভালো হবে এটা কাম্য, কিন্তু কিন্তু এত ভালো হবে, কারণ আমি নিজে এটা আমাদের গল্প এই ছবিটা দেখেছি, মানে ছবিটার বিষয়বস্তুটা এমন যে আমরা ধরো আমাদের এই বয়সটা আমরা ভাবতেই পারি না আমরা আমাদের জীবনটা কিভাবে কাটাবো, কারণ আমরা না অন্যের উপরে নির্ভরশীল হয়ে যাই। এটা এত ভালো বিষয়বস্তু, এত ভালো লেগেছে, আমি আশা করব পরের বইতে ও আমাকে কি রোল দিয়েছে কি বৃত্তান্ত আমার কিছুই শোনা হয়নি। আমি আশা করব যে আমি ও যে চরিত্রটাই দিক আমাকে, সেই চরিত্রটা যেন খুব ভালোভাবে আমি করতে পারি।
I think এটা বোধ হয় সেভেন্থ না এইথ উইক, এবং বাংলা ছবির অপুদা যেটা বললো পাশে দাঁড়াবার কোনো ব্যাপার না, ভালো ছবি যদি বানাও বাংলা ছবি বরং দর্শকদের পাশে দাঁড়িয়ে যাবে, এটাই আমরা প্রমাণ করে দেখিয়েছি। শুভঙ্কর মিত্র প্রডিউস করেছে ছবিটা, অসাধারণ কাজ করেছে এবং খুব লড়ে দাঁতে দাঁত চেপে লড়েছে। আজকে তোমরা ওর সংগ্রামের কাহিনীটাও কিছুটা শুনলে সংক্ষিপ্তভাবে। আমি এদের সাথে শুরু থেকেই ওতপ্রোতভাবে জড়িত, এদের গণমাধ্যম, এদের মার্কেটিং, প্রমোশন অনেক কিছুরই দায়িত্ব ছিল। এর আগে ওদেরই আরেকটা প্রোডাকশনে অ্যাক্টিংও করেছি, ওয়ার্কিং টাইটেল নেগেটিভ, বাপ্পার পরিচালনা। হ্যাঁ, মানসীদি না, আগামী ছবিতেও আছি মানসীদির, পাঁচ নম্বর স্বপ্নময় লেন। বাপ্পার আগামী ছবিতেও আছি, এর আগের ছবিটাতেও আছি। আগামী ছবি ওর সারা মিটস সাহিব, এবং সেখানে আমার পুরনো বন্ধুরা আছে, খুব খুশি তাই জন্য। সুজয় আছে, অনন্যা আছে, রিমি আছে, ভেরি ট্যালেন্টেড ইয়াং অ্যাক্ট্রেস। তো we are all really really looking forward to this. এবং তোমরা বিনোদন জগতে, তোমরা যারা দর্শকদের জানাও, Binodan Dot Com সব দর্শকদের জানাই অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। আগামী দিনগুলো বাংলা ছবি যেন আরো সমৃদ্ধ হয়।
মিষ্টু যদি আমার পরিচিত কেউ মানুষই না হতো তাহলেও আনন্দ হতো, কিন্তু ও হলো আমার থিয়েটারের, আমার সুখ দুঃখের সাথী, আমার যখন শুটিং না থাকে তখনকার সাথী। ফলে ওকে কিছুতেই ওই পর্যায়ে ভাবতে পারি না, কিন্তু ওর কাজটা মানে এত গুণী একজন মানুষ, এত কষ্টের সফলতা পেয়েছে, ওই জার্নিটাও আমি জানি, সেই জন্য মনে হয় না ও একদম মানে সাফল্যের চূড়ায় পৌঁছো। আর বাংলা ছবি মানসী সিনহা দেখিয়ে দিল একটা ভালো গল্প আর strong actor actress, enough. Camera বা জামা কাপড়ের আধিক্য, লোকেশন কিচ্ছু দরকার নেই। এটা একটা নতুন পথ আমাদের বাংলা ইতিহাসে। আর আমাদের গল্প তো শুধু এখানে নয়, পৃথিবীর অন্য প্রান্তেও ভীষণভাবে প্রশংসিত। এটাই খুব আনন্দের এবং আমার ভালো লাগছে আমি নেক্সট ছবিতে একটা অংশ থাকতে পারবো।
ফ্লোরে যাব অগস্টের ফার্স্ট উইকে, পাঁচ নম্বর স্বপ্নময় লেন। এটা একটা হারিয়ে যাওয়া বাড়িকে নিয়ে গল্প, ঠিকানা হারিয়ে গেছে, তো সেইটা মানুষ খুঁজে পেতে চায় কি না, খুঁজে পাবে কি না, এইটা নিয়ে গল্প।
এখানে দেখলাম যে এক ঝাঁক একদম কলাকুশলী, এক ঝাঁক।
হ্যাঁ, পঁয়তাল্লিশ জন এই ছবির কলাকুশলী, মানে অভিনেতা অভিনেতা অভিনেত্রী, এছাড়া আমার ক্রুজরা তো আছেন। তো চেষ্টা করব হ্যাঁ সামলে সুমলে করার। আমি বিশ্বাস করি আমার বন্ধুদের ওপর, সে বিশ্বাস আজ অব্দি আমার ভঙ্গ হয়নি, তারা ঠিক সামলে নেবে আমাকে।
একটা বাংলা ছবি এতদিন বাদে অর্গানিকভাবে এরকমভাবে হিট করেছে, এত দর্শক হলে গিয়ে দেখছে। আপনাদের সাহায্য ছাড়া হতো না, মানুষের সাহায্য ছাড়া হতো না। মানুষ আপনারা এইভাবে যে আমাকে মাথায় তুলেছেন, আমি আমি এইটা প্রার্থনা করবো ভগবানের কাছে, আপনার মাথায় তোলার দাম যেন আমি দিতে পারি, পরবর্তীকালে যেন ভালো কাজ করতে পারি, ভালোভাবে চলতে পারি, এইটুকু প্রার্থনা করবো যেন মাথা ঘুরে না যায়, এরকমভাবে মাটির সঙ্গে মিশে কাজ করতে পারি।
আর পরপর অনেকগুলো প্রজেক্ট আসছে আজকে, সেগুলো তারও সেগুলো সেগুলো নিয়ে কি বলবো?
সেগুলো নিয়ে আমরা সবকটা আশাবাদী। পাঁচ নম্বর স্বপ্নময় লেন, সারা মিট সাইড, আমাদের গিরগির প্রথম প্রোডাকশান, চাবিওয়ালা আসছে, চাবিওয়ালা নেক্সট রিলিজ আমার। তো এই সবগুলো নিয়ে খুবই উৎসাহিত, দেখা যাক যে কি হয়। দর্শকদের বলবো আপনারাই আমার কাছে ভগবান, ভগবান আমার ভাগ্য লিখেছে আপনাদের মাধ্যমে। আপনারা পাশে থাকুন, এইভাবে দেখতে থাকুন, ভালো সিনেমার পাশে দাঁড়ান, যেই তৈরি করুক। ধন্যবাদ।